বর্তমানে মার্কেটে এবং অনলাইনে অনেক রকমের সাবান আমরা দেখতে পাই, যেগুলো আমাদের ত্বক ফর্সা করতে এবং ফুল বডি ফর্সা করতে কার্যকর। অনেকে আছে হোয়াইটেনিং সাবানের কথা শুনলে সেগুলো ফেসেও অ্যাপ্লাই করে, আবার অনেকে না বুঝেই ফেস ওয়াশের পরিবর্তে সাবান ইউজ করে ফেসে। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আমি মিম। আজকের ভিডিওতে আমি তোমাদের কাছে শেয়ার করব কিছু ব্র্যান্ডেড সাবানের পিএইচ এবং দাম। সো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবে, ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো চলো ইন্ট্রোতে ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরুতে আমি বলে নিই আমাদের স্কিনের পিএইচ ব্যালেন্স কত থাকা উচিত। আমাদের স্কিনের আদর্শ পিএইচ মান হচ্ছে 6, আর আমাদের স্কিনের পিএইচ ব্যালেন্স যদি 6-এর কম মানে 5-এর কম হয় এবং 6-এর বেশি হয়, এতে আমাদের স্কিনে একনি, ব্রণ, ফাঙ্গাল একনি, সেন্সিটিভ স্কিন, বেশি অয়েলি এবং বেশি ড্রাইনেস এরকম দেখা যায়। আর যদি আমাদের স্কিনের পিএইচ মান যদি 5 থেকে 6 থাকে তাহলে বুঝতে হবে আমাদের স্কিন হেলদি এবং আমাদের স্কিন পারফেক্ট, মানে একটা আদর্শ স্কিনের মানই হচ্ছে 5 এবং 6। প্রথমেই আমি লাক্স সাবান নিয়ে কথা বলবো। বাংলাদেশের সব থেকে ব্র্যান্ডেড একটা সাবান লাক্স। নানা রকমের বিজ্ঞাপন দেখা যায় যে এটা আমাদের বডি এবং স্কিন খুব ভালো রাখে। তো এই সাবানের প্রাইস হচ্ছে 80 টাকা এবং এটার পিএইচ ব্যালেন্স কিন্তু 9 থেকে 10, যেটা আমাদের ত্বকের আদর্শ পিএইচের মানের বেশি। পরবর্তী সাবানটি হচ্ছে লাইফবয়। লাইফবয় জীবাণু দূর করতে খুব ভালো কাজ করে, যেটা আমরা বিজ্ঞাপনে দেখে থাকি। লাইফবয় সাবানের প্রাইস হচ্ছে 32 টাকা এবং এটার পিএইচ ব্যালেন্স হচ্ছে 9 থেকে 10, যেটা আমাদের আদর্শ পিএইচ ব্যালেন্সেরও বেশি। ডেটল সাবানের প্রাইস হচ্ছে 50 টাকা এবং এটার পিএইচ কিন্তু 7 থেকে 8। স্যাভলন ফ্রেশ, এই সাবানটা বাংলাদেশে কিন্তু খুবই জনপ্রিয়। তো এই সাবানের প্রাইস হচ্ছে 50 টাকা, যেটার পিএইচ মান হচ্ছে 7 থেকে 8। ফ্রেন্ড লাভলি বা গ্লোয়িং লাভলি যেটাই বলো না কেন, এই সাবানটা কিন্তু সেলারদের মধ্যে বা বিজ্ঞাপনে বলা হয়েছে যে ত্বক ফর্সা করে, শরীরও ফর্সা করে, যাই হোক। তো এই সাবানটার প্রাইস হচ্ছে 50 টাকা আর এটা পিএইচ ব্যালেন্স কিন্তু 8 থেকে 9, যেটা আমাদের ত্বকের জন্য ভুলেও সেফ না। আর তোমরা যদি এটা ফেসে অ্যাপ্লাই করো তো বুঝতেই পারছো স্কিনের কেমন 13টা বাজতে চলেছে। মেরিল মিল্ক soap বা বলো মেরিল বেবি হানি soap, দোনোটারই কিন্তু প্রাইস হচ্ছে 70 থেকে 75 টাকা আর দুইটারই পিএইচ ব্যালেন্স হচ্ছে 8 থেকে 9। হিমালয়ান ইন্ডিয়ান যে বাচ্চাদের সাবানগুলো রয়েছে অথবা যে ব্র্যান্ডের সাবানগুলোই বলো না কেন, কুডোমো সাবান বলো অথবা প্যারাশুট যে বেবি সাবানগুলো বলো, একটা সাবানও কিন্তু বাচ্চাদের জন্য সেফ না। তাই আমি কখনো আমার ছেলেকে সাবান ইউজ করাই না। 1 বছরের সময় আমি সাবান ট্রাই করছিলাম। আমি সাবানটা যখন আমার ছেলের ফেসে অ্যাপ্লাই করি তখন দেখি ও ভীষণ কান্না করছে। তো বলতে গেলে বাচ্চাদের জন্য সাবান নিরাপদ নয়, তোমরা বডি ওয়াশ ইউজ করতে পারো বাচ্চাদের জন্য। আমরা বড়রাও কিন্তু বডি ওয়াশ ইউজ করতে পারি। নাম্বার 1 সাবান, এটারও প্রাইস হচ্ছে 32 টাকা এবং এটার পিএইচ ব্যালেন্স কিন্তু 9 থেকে 10। ফিয়ামা সাবানের প্রাইস হচ্ছে 200 টাকা। ফিয়ামা জেল সাবান আমি একবার আমার ফেসে অ্যাপ্লাই করছিলাম, not bad, but এটার পিএইচ কিন্তু 7, যেটা আমাদের ত্বকের জন্য নিরাপদ নয়। himalaya neem সাবান, এটার প্রাইস হচ্ছে 45 টাকা এবং এটার পিএইচ ব্যালেন্স 8 থেকে 9। বোরো প্লাস, এই সাবানটার বাংলাদেশ প্রাইস হচ্ছে 40 টাকা এবং এটার পিএইচ ব্যালেন্স হচ্ছে 9 থেকে 10। ডাব মিল্ক বার যে সাবানটা রয়েছে এটার প্রাইস হচ্ছে 80 টাকা এবং এটার পিএইচ ব্যালেন্স কিন্তু 6, যেটা তোমরা ইউজ করতে পারো এবং বাচ্চাদেরও ইউজ করাতে পারো। আর আমি কিন্তু এই সাবানটা বর্তমানে ফেজে ইউজ করছি, আজকে 2 মাস হয়ে যাবে। আমার কাছে ডাব সাবান মানে ডাব ব্র্যান্ডের যে প্রোডাক্টসগুলো রয়েছে, সাবান বলো, বডি ওয়াশ বলো, ক্রিম বলো, যেটাই বলো না কেন, শ্যাম্পু, সব কিছু কিন্তু ভালো লাগে। আর আমি সব প্রোডাক্টসই ইউজ করেছি। তোমাদের কাছে ডাব ব্র্যান্ডের প্রোডাক্টসগুলো কেমন লাগে কমেন্টে জানাবে। বিবেল সাবান বাংলাদেশ প্রাইস হচ্ছে 130 টাকা এবং এটার পিএইচ ব্যালেন্স হচ্ছে 9 থেকে 10। পিয়ার সাবান, এটার প্রাইস হচ্ছে 200 টাকা এবং এটার পিএইচ ব্যালেন্স কিন্তু 10, যেটা আমাদের ত্বকের জন্য একটু সেফ না। Darmadew বেবি সাবান, এই সাবানটার প্রাইস হচ্ছে 490 টাকা এবং এটার পিএইচ ব্যালেন্স হচ্ছে 9। আমরা Darmadew যেই প্রোডাক্টসগুলো দেখি অনেকেই জানি যে এটা হোয়াইটেনিংয়ের কাজ করে। অনেকে আছে বাচ্চাদের স্কিনের গায়ের রঙটা যদি একটু ডার্ক হয় সেক্ষেত্রে তারা হোয়াইটেনিং প্রোডাক্টসগুলো খুঁজে অথবা একটু ভালো ব্র্যান্ডের প্রোডাক্টস ইউজ করতে চায় যাতে বাচ্চার গায়ের রঙটা ফর্সা হয়। তো সেই ক্ষেত্রে আমি বলবো ভাই, যত ব্র্যান্ডেড প্রোডাক্টই হোক না কেন দয়া করে এই সাবান টাবান বাচ্চাদের স্কিনে লাগাবেন না। যাই হোক, এর পরবর্তী সাবান হচ্ছে কেয়ারবে, এটার প্রাইস হচ্ছে 1000 টাকা এবং এটার পিএইচ ব্যালেন্স 6, যেটা আমাদের ত্বকের জন্য সেফ। এর পরবর্তী সাবানটা হচ্ছে মাইসোর স্যান্ডেল soap. এই soapটা কিন্তু অনেকেই বলে থাকে যে ত্বক ফর্সা করতে খুব ভালো কাজ করে, বাট আমি বলবো এটা একদমই ভুল ধারণা। এটা জাস্ট তোমাদের স্কিনটাকে ডিপ ক্লিন করবে। তো এটার প্রাইস আমি জানি না বাংলাদেশি প্রাইস কত, বাট এটার পিএইচ ব্যালেন্স হচ্ছে 7 থেকে 8। এখন কথা হচ্ছে এই যে হোয়াইটেনিং প্রোডাক্টসগুলো অনলাইনে পাওয়া যায়, যে এই সাবানটা ইউজ করলে তোমাদের ত্বক ফর্সা হবে, যেরকম 4K plus, তারপর ডক্টর রাসেলের whitening soap এবং গোল্ডের যে সাবানগুলো রয়েছে আলাদা, এবং চারকোল অনেক সাবানগুলো রয়েছে, যারা সেলারদের মতে তোমাদের স্পট দূর হবে, প্লাস স্কিন ফর্সা হবে, স্মুথ হবে, অনেক কথা বলে থাকে। তো এগুলো কি সত্যি ত্বক ফর্সা করে কিনা? অ্যাকচুয়ালি এগুলো একদমই ভুল ধারণা। ত্বকের জন্য সাবান কখনোই সেফ না। সাবান সবসময় ওই হাত এবং শরীর পরিষ্কারের জন্যই কাজ হয়, আর সাবানের কাজ হচ্ছে তোমাদের স্কিনটাকে একটু ময়লা দূর করবে। সাবান দিয়ে শাওয়ার করার পর দেখা যায় স্কিনটা কিন্তু একদম বেশি ড্রাই হয়ে যায়, কারণ সাবানের ভিতর পিচ মানটা অনেক বেশি থাকে।
যার ফলে আমাদের স্কিনটা ড্রাই হয়ে যায়। সো সাবান কখনোই মুখে লাগাবে না। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ।